daily barak পরিবারের পক্ষ থেকে সবাইকে ৭৯তম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন। ধলাই সমজেলায় বিভিন্ন কর্মসূচির মাধ্যমে ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপিত হল। সদ্য সূচনা হওয়া ধলাই সমজেলায় আনুষ্ঠানিকভাবে দেশের ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন সমারোহ অনুষ্ঠানের আয়োজন করা হয়। শুক্রবার সকাল ৯টায় সাংসদ পরিমল শুক্লবৈদ্য ও বিধায়ক নিহার রঞ্জন দাসের উপস্থিতিতে জাতীয় পতাকা উত্তোলন করেন সমজেলা আয়ুক্ত রক্তিম বড়ুয়া। ধলাই পূর্ত বিভাগের মাঠে জাতীয় পতাকা উত্তোলন শেষে জেলা police, CRPF, NCC, scout guide সহ স্থানীয় স্কুলের ছাত্রছাত্রী দ্বারা কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জ্ঞাপন করে বক্তব্য রাখেন সমজেলা আয়ুক্ত রক্তিম বড়ুয়া। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সমজেলা পুলিশ সুপার প্রদীপ কৌর, ধলাই নরসিংপুর খণ্ড আধিকারিক নেইহাত হাওলাই, পালংঘাট ব্লক উন্নয়ন আধিকারিক রমেন দত্ত, মাতৃভূমি সংস্থার সভাপতি শীতাংশু দাস, শশাঙ্ক চন্দ্র পাল, ভূষণ পাল, বিধান পাল, প্রীতিশ চন্দ্র দাস সহ অন্যান্যরা।
Auxiliary School, Mahadevpur.
তখন মনে হয় এক ভারত শ্রেষ্ঠ ভারত। ভারতের ভিন্ন প্রান্তে অসংখ্য মানুষের যাদের নাম হয়তো ইতিহাসের পাতায় নেই, কিন্তু তারা এই সুন্দর ভারতকে গড়েছেন, দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। তাছাড়াও যারা এই দেশ মাতৃকে রক্ষা করার জন্য দিনরাত এক করে নিজেদের উৎসর্গ করেন, সেই সকল যোদ্ধাদেরকেও শ্রদ্ধেয় অভিনন্দন জানাই। সরকারের তরফ থেকে গৌরবপূর্ণ এই উৎসবের হর ঘর তিরঙ্গা অভিযান আমাদের রাষ্ট্রীয় গৌরব ও ঐক্যরে প্রদর্শিত করার জন্য উৎসাহ উদ্দীপনার সাথে পালিত হচ্ছে। আপনার সবাই অবগত আছে যে এবার ধলাই সমজেলার প্রথমবার পতাকা উত্তোলন করা হচ্ছে। এই শুভ অবসর ধলাই সমজেলার জন্য ঐতিহাসিক। আপনাদের আশীর্বাদধন্য নবঘোষিত ধলাই সমজেলার কমিশনার হিসাবে প্রথমবার জাতীয় পতাকা উত্তোলন করতে পেরে আমি নিজেকে গৌরবান্বিত মনে করেছি। 2024 সালের 28 সেপ্টেম্বর আসামের মাননীয় রাজ্যপাল অধিসূচনা জারি করে ধলাইকে সমজেলার উন্নতিকরণ করার কথা ঘোষণা করেন। এই পরিপ্রেক্ষিতে গত 2025 সালের 12 আগস্ট তারিখে আসামের মাননীয় মন্ত্রী শ্রীকৃষ্ণেন্দু পাল মহাশয় করকমলে ধলাই সমজেলার আনুষ্ঠানিক উদ্বোধন হয় এবং ধলাই সমজেলার যাত্রা শুরু হয়। সরকারের তরফ থেকে ইতিমধ্যে ধলাই সমজেলাকে সর্বাঙ্গীন উন্নত করার জন্যে বিভিন্ন প্রকল্প গ্রহণ করা হয়েছে। Public works road ডিপার্টমেন্টের অন্তর্গত ধলাই এবং সোনাই টেরিটোরিয়াল ডিভিশনের মধ্যে অঞ্চলের গ্রামীণ যোগাযোগ ব্যবস্থাকে আর উন্নতি করে তোলার জন্য কাজ করে যাচ্ছে। সড়ক ও সেতু নির্মাণ ব্যাপারে এই মুখ্যমন্ত্রী পকী পথ নির্মাণ আঁচনি, মুখ্যমন্ত্রী উন্নত পকী পথ নির্মাণ আঁচনি, মুখ্যমন্ত্রী মাথাউরি পকী পথ নির্মাণ আঁচনি, অসমমালা, RIDF 102 kilometre সড়ক ও ছটা RCC bridge নির্মাণের কাজ দ্রুত গতিতে চলছে। এগুলির মুখ্য উদ্দেশ্য হল বাজার, স্বাস্থ্য পরিষেবা ও শিক্ষা ক্ষেত্রে সহজভাবে যোগাযোগ ব্যবস্থা যেন আরও উন্নতি হয়।